আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল দুই এক, চট্টগ্রাম নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এক এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে। এখানে অনেকগুলো পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তার মধ্যে এক নম্বরে আপনার কম্পিউটার অপারেটর গ্রেড এগারো, পদসংখ্যা একজন, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগ হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ হতে হবে। এরপরে দুই নম্বরে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, পদসংখ্যা দুইজন, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। Computer word processing, email, fax machine চালানোয় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ, বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ গতিসম্পন্ন হতে হবে। এরপরে তিন নম্বরে উচ্চমান সহকারী গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদসংখ্যা তিনজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। Computer word processing, email, fax machine চালানোয় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ গতিসম্পন্ন হতে হবে। চার নম্বরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা নয় জন, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। Computer word processing, email, fax machine চালানোয় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ। এবার এরপরে পাঁচ নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা চারজন, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএস উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে গতি বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ গতি সম্পন্ন হতে হবে। এবং এই পাঁচটা ক্যাটাগরির পদের জন্য আপনার ফেনী ও বান্দরবান জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এরপরে আপনার ছয় নম্বরে নোটিশ সার্ভার গ্রেড বিশ, বেতনের পদসংখ্যা দুইজন, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে সাত নম্বরে অফিস সহায়ক গ্রেড বিশ, পদসংখ্যা নয় জন, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে আট নম্বরে নিরাপত্তা প্রহরী গ্রেড বিশ, পদসংখ্যা চারজন, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং এই ছয় সাত আট নম্বর ক্যাটাগরির জন্য আপনার রাঙামাটি জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারেন। এবং প্রার্থীর বয়স একত্রিশ তিন দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং মুক্তিযোদ্ধা শারীরিক প্রতিবন্ধী কোটায় যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপরে আপনার মৌখিক পরীক্ষার সময় যে সমস্ত কাগজপত্র প্রয়োজন হবে, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রার্থী যে সিটি কর্পোরেশন নির্মাণ পরিষদ কর্তৃক আপনার নাগরিক সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, এরপর জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, এরপর অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি, এরপর মুক্তিযোদ্ধা কোটায় যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা সনদ, এবং এটা অনলাইনে আবেদন করতে পারেন। অনলাইনে আবেদন আপনার শুরু হবে ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ হবে আপনার পনেরোই মে দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।